আল্লাহ তাআলা আপনাদের মধ্যে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, যারা সিদ্ধান্ত নিতে পারেন নাই, সিদ্ধান্ত নেয়ার জন্যে কি লাগে জানেন? সিদ্ধান্ত নেয়ার জন্য লাগে পার্সোনালিটি, স্ট্রেংথ এবং লাগে পৌরুষত্ব। পৌরুষত্ব কিন্তু একটা কোয়ালিটির নাম। এটা কেবলমাত্র শরীরের একটা পার্টিকুলার অর্গান আছে এই কারণে আমি পুরুষ, দেখেন তো, এটা না। পুরুষ হওয়ার জন্য পার্টিকুলার অর্গান না হলেও পৌরুষ হওয়া যায়, এটাকে বলে পৌরুষত্ব। Even the women can also become রিজাল, যেখানে আল্লাহ তাআলা বলেছেন মিনাল মুমিনিনা রিজালুন রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলেছেন একদল মানুষের মধ্যে একদল পুরুষ আছে। এগেইন পুরুষ মানে কিন্তু এই আমরা যাকে বলছি পুরুষ, এখানে কোনো নারী নাই এরকম না। পুরুষ মানে যে একটা স্পেশাল কোয়ালিটি আছে, যারা সিদ্ধান্ত নিতে পারে এবং যে সিদ্ধান্ত নেয় তারা জীবন দিয়ে হলে সেই সিদ্ধান্ত ওরা বাস্তবায়ন করে। এটা হচ্ছে পুরুষ। এবং আল্লাহ তাআলা appreciated them in the Holy Quran. আল্লাহ কোরআনে তাদের প্রশংসা করেছেন এবং বলেছেন যে রিজালুন মিনাল মুমিনিনা রিজালুন, এমন একদল লোক আছে যারা ঈমানের দাবি করে এবং তারা পুরুষ। লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের চাকরি বাকরি, any engagement, any preoccupation, any business, any job, any service, nothing, কোনো কিছুই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখী হওয়া, আল্লাহর ব্যাপারে চিন্তা করা, আল্লাহর জিকির করা, আল্লাহকে রিমেম্বার করা, আল্লাহকে স্মরণ করা এবং সালাত আদায় করা, যাকাত আদায় করা ইত্যাদি করা থেকে তাদেরকে বিরত রাখে না। তারা আল্লাহকে বলে না যে একজন চমৎকার একটা বিজনেস ডিল হবে, এখন আল্লাহ তোমার একটু পরে স্মরণ করবো, আগে বিজনেস ডিল স্মরণ করি। তারা এই কথা বলে না যে একজন কাস্টমার চলে এসেছে, কাস্টমারকে আগে সার্ভিস দিয়ে তোমার পরে সার্ভিস দেবো। তারা এই কথা বলে না। They give priority to Allah because Allah subhanahu wa ta'ala is the owner and the possessor of everything. তারা আল্লাহকে প্রাধান্য দেয়, কারণ আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছে, তার সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। তার যদি কোনো সুখ অথবা সম্পদ থাকে, এটার মালিক কে? আপনি কি বিশ্বাস করেন এটার মালিক কে? কে মালিক বলেন তো, একটু জোরে বলেন তো। আল্লাহ। সব কিছুর মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সম্মানিত ভাইরা, আপনাদেরকে একটু উজ্জীবিত করতে চাইছিলাম। দুপুরবেলা তো ঘুমানোর সময় নাকি? দুপুরবেলা ঘুমানোর সময় না, কাইলুলা, এ কারণে অনেক হয়তো বা ঘুমিয়ে পড়ছেন কিনা, একটু আপনাদেরকে উজ্জীবিত করতে চাইলাম। এক নম্বর, আমি কয়েকটি পয়েন্টে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব। তাসমিয়া কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ লিমিটেডের আজকের এই অসাধারণ আয়োজনে আমি নাই আসতে পেরে আমার নিজকে সৌভাগ্যবান মনে করছি।
এবং আমাদের সম্মানিত তাওহিদ আহমেদ ভাইকে দেখলে আমি নিজে অনুপ্রাণিত হই যে একজন মানুষ একেবারে শূন্য থেকে এত বিশাল বড় একটা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, he is a living legend and living example for all of us. আমাদের জন্যে একজন অনুকরণীয়, অনুসরণীয়, যাকে দেখে আমরা ইন্সপায়ার্ড হতে পারি, এরকম একজন মানুষের সান্নিধ্যে আসা, তার সাথে বসা, তার সাথে গল্প করা। I love to meet him, sit with him, এবং তার সাথে গল্প করতে আমি ভালোবাসি। এবং এই কারণে এখানে আসার ব্যাপারে আমার আগ্রহ অনেক অনেক ছিল। দুই নম্বর বিষয়, এখানে আমি খুব ভালোবাসি আরেকজন মানুষকে, হাম্মাদ আমিন ভাই, brand manager of this company. এবং একজন মানুষ কিভাবে একটা প্রতিষ্ঠানকে একেবারে অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে ধারণ করতে পারে, he is an living example. এবং আপনারা তো আছেনই। I love every one of you for the sake of Allah. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে আপনাদেরকে, আপনাদের ইমানের কারণে, আল্লাহর কারণে আপনাদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা আপনাদেরকে এর জন্য উত্তম বিনিময় দান করুন। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মোবাইল is of, অনুগ্রহ করে অন্যদিকে তাকাবেন না। আমি আপনাদের বেশি সময় নেব না, আমার হাতে খুব কম সময়, আমি বেশি সময় নেব না। I will speak for 10 minutes only. 10 minute কথা বলবো এবং 10 মিনিট মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর কথা হচ্ছে, মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এটা এক নম্বর কথা। মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে? মালিক হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমি আসমানি কিতাবগুলোতে এই কথা বলে দিয়েছি, এই জমিনের প্রকৃত মালিক, এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা, আল্লাহওয়ালা লোকেরা, নামাজি লোকেরা, যাকাত যারা দেয়, হজ যারা করে, যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না, হালালভাবে জীবন যাপন করে, এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক। এটা আমি আসমানি কিতাবে লিখে দিয়েছি। এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, তারা যদি একটু চেষ্টা করে, তাহলে এই জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেব। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তাহলে আমাদের লাগবে কি বলেন তো? কেবল লাগবে চেষ্টা, কেবল লাগবে চেষ্টা। যদি আপনি চেষ্টা করেন, এই জমিনের মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দেবেন। আরবের মরুভূমিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, কিছুই নাই আরবে, নাথিং is there. রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন, আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। মরুভূমিতে এখনো কিন্তু কিছু উৎপাদন হয় না, কারণ ওটা উৎপাদনের মতো না। ওইখানকার মাটি উৎপাদন করে না, ওইখানে পাথুরে মাটি, এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের। আমাদের দেশে তো পাহাড় হলো মাটির, কিন্তু সেখানে পাহাড় মাটির না, পাথরের পাহাড়। এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই, পানিরও ব্যবস্থা নাই, জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নাই। তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে? কিন্তু আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এখানে রেখে গেলাম, এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে দিও, ফল, ফ্রুটসের ব্যবস্থা করে দিও। এবং আপনি জানেন, এখনো যারা মক্কায় যান হজ বা উমরা করতে, আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয়, ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেলে ওটা মক্কায় পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হাজার বছর আগের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে রেখে গেলেন, তার স্ত্রীকে রেখে গেলেন। That was the effort which he has done. তার পক্ষে এতটুকুই করা দরকার ছিল, তিনি এতটুকুই করেছেন, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আচ্ছা, পৃথিবীর এখন সবচেয়ে বেশি সম্পদ কি মুসলমানদের হাতে নাকি অমুসলমানদের হাতে বলেন তো? আপনি কি আমার কথা বুঝতে পারছেন? পেছন থেকে বুঝতে পারেন নাই? বুঝতে পারছেন আপনারা বলেন তো পেছন থেকে? আচ্ছা, পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা, মুসলমানরা না অমুসলমানরা? অমুসলমানরা। কেন? আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি, আর অমুসলমানরা কেন মালিক হলো? What is the problem? Problem কোথায়? প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি, আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই। পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো? পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা? সব মুসলমান। আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি? আপনি যদি অ্যাপলসের কথা বলেন, এমনকি অ্যামাজন, এটা তো একটা মার্কেটিং প্লেস, অথবা আলিবাবা, এগুলো সব মুসলমানরা তৈরি করছে, বা অমুসলমানরা, সবকিছু সকল ব্র্যান্ডের মালিক তারা। তাহলে আমরা কি করলাম? আমরা কেবল খাই, ঘুমাই আর টয়লেটে যাই, এর বাইরে কোনো কাজ নাই। এখন তো টয়লেটে যাওয়ার জন্য, আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো, এখন তো বাসার বাইরে না, একেবারে বিছানার সাথে টয়লেট। কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে, বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই। কি প্যাথেটিক জীবন ব্যবস্থা! মুসলমানদের তো এটা করার কথা ছিল না। আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন। ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন, এখানে বসে আছো কেন? বলে আমরা এখানে এমনি বসে আছি, আল্লাহ জিকির করছি। তোমাদের আয় ইনকাম করা লাগবে না, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না, আল্লাহ আমাদেরকে খাওয়াবে। আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করেছে, আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে, বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে, তোমাকে সেটা করতে হবে। লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছেন, যাও চাষাবাদ করো, ফসল উৎপাদন করো, চাকরি বাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, এটাই তোমাদের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন। দুই ধরনের লোক তারা যুদ্ধে লিপ্ত আছে। এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আল্লাহ।